একটি ভিসা প্রসেসের জন্য একটি ড্রাইভিং লাইসেন্স কতটা গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন, কারণ যারা ইতিমধ্যে সৌদি আরবের ভিসা প্রসেস করানোর জন্য বিভিন্ন এজেন্সিতে ঘুরতেছেন অথবা আপনার ভিসাটি এখনও পর্যন্ত প্রসেস হচ্ছে না, এটার মূল সমস্যা হচ্ছে আপনার একটি ড্রাইভিং লাইসেন্স। যেমন আপনার একটি অনলাইন ইয়ে আছে, যেমন আপনি ফিঙ্গার দিয়েছেন কিন্তু আপনার ই ড্রাইভিং লাইসেন্সটি আপনি হাতে পেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনার যেই অরিজিনাল যেই স্মার্ট কার্ড রয়েছে সেই স্মার্ট কার্ডটি আপনি এখনও পাননি। আর সেক্ষেত্রে আপনি কি করবেন? অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স যেই স্মার্ট কার্ড রয়েছে সেটি সংগ্রহ করতে হবে, প্লাস সেটি দিয়েই কিন্তু আপনাকে ভিসা স্ট্যাম্পিং করতে হবে। এখন আপনি এই লাইসেন্সটি কিভাবে পাবেন? অনেকেই হয়তো একটু পেরেশানির মধ্যে আছেন যে আমি আর্জেন্ট একটি লাইসেন্স কিভাবে পাবো বা দ্রুত সময় আমি এই লাইসেন্সটা কিভাবে পেয়ে যাব, এটি কিন্তু অনেকেই ভাবতেছেন। কিন্তু আসলে আপনি দ্রুত সময় পাবেন যদি আপনার ডকুমেন্টস বা আপনার সব কিছু রেডি যদি থাকে, আপনি যদি ভিসা প্রসেস করাচ্ছেন এরকম প্রুফ যদি আপনি বিআরটিতে দিতে পারেন যে আমি বিদেশগামী যাত্রী বা আমি বিদেশে যাচ্ছি, আমার ভিসা প্রসেসিং কাজ চলমান রয়েছে, আমার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আমার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, তখন কিন্তু আপনাকে অবশ্যই বিআরটি থেকে আর্জেন্ট আপনাকে লাইসেন্স প্রিন্ট করে দিবে। এটি শুধুমাত্র বিদেশগামী যাত্রী যারা রয়েছে তাদের জন্যই কিন্তু এটি প্রযোজ্য। তার মানে আপনি বিদেশে যাচ্ছেন, এটার প্রুফ দিতে হবে, আপনার সকল ডকুমেন্টস দিতে হবে, আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসাটি প্রসেস করাচ্ছেন এই প্রুফ কিন্তু আপনাকে অবশ্যই বিআরটিতে দিতে হবে এবং কি দিয়ে তারপর আপনাকে একটি স্মার্ট কার্ড আপনাকে সংগ্রহ করতে হবে। তো অবশ্যই যারা হাউস ড্রাইভিং ভিসা প্রসেসের জন্য অনেক দিন যাবৎ ঘুরতেছেন লাইসেন্স না থাকার কারণে, আর যদিও লাইসেন্সটা পেতে একটু সময় লাগলেও আপনি কিন্তু স্মার্ট কার্ড দিয়ে তারপর আপনার ড্রাইভিং ভিসাটি আপনি প্রসেসিং করাতে পারবেন। এই জন্য বলবো যারা হাউস ড্রাইভিং বা আমেল মানজিল এই পেশার ভিসাগুলো যারা প্রসেস করাবেন, আমাদের সাথে আপনারা চাইলে দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। আপনার লাইসেন্স প্রসেস থেকে শুরু করে সকল প্রক্রিয়া আমরা আপনাদেরকে প্রসেসিংয়ের অন্তর্ভুক্ত করে একটি প্যাকেজ আকার আপনাদেরকে ভিসা প্রসেস করে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই যারা হাউস ড্রাইভিং ভিসা প্রসেস করাবেন দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।